মাত্র দরদামের নাম বলে পাচ্ছেন বারো হাজার নয়শো টাকা অনলি, নয়শো টাকা মাত্র।
মানে বারো হাজার কত? বারো হাজার নয়শো টাকায় সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া মোটরোলার নতুন device Motorola G zero six power.
G zero six power.
সবকিছুই ঠিকঠাক, জাস্ট হচ্ছে যে উপরের গ্রিন লাইনের মতো একটা বড় রেখা চলে আসছে, তাছাড়া কিন্তু অল ওকে। হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা সবকিছু অল ওয়ার্ক করবে, ভালো আছে।
ক্যামেরা ক্যামেরা হাতে রেখে হ্যাঁ সব ওকে। ক্যামেরা ব্যাক ক্যামেরা দেখেন দেখেন হাতে হাতে বেস্ট প্রাইস।
মানে আপনি ভিডিওর জন্য নিতে পারেন এটা, ক্যামেরার জন্য, ভিডিওর জন্য ইনশাল্লাহ।
আগে ছিল আটশো, আর একশো কমাই দিলাম। যেখানে বিক্রি হতো আপনার সাতাশে আটশো টাকা, আজকে দিচ্ছি সাতাশে সাতশো টাকা অনলি।
মানে সাতাইশ হাজার সাতশো টাকা।
সাতাশে সাতশো টাকা আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এর আছে এখানে, কোনো চিন্তা করতে হবে।
ওয়াও, পিক্সেলের জেনুইন অ্যাডাপ্টার সহ।
হ্যাঁ, প্রাইস দিব মাত্র একুশ হাজার পড়বে, ছয় জিবি একশো জিবি, বাইশ হাজার আটশো টাকা অনলি, মাত্র বাইশ হাজার আটশো টাকা চ্যালেঞ্জ প্রাইস দেবো ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে অনলি বিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে।
এগুলো কেমন প্রাইস এখন ভাইয়া? মাত্র মাত্র বাইশ হাজার আটশো। G ninety six five G বিশ হাজার। মানে প্রসেসর যত হাই, ক্যামেরা অত ভালো, মানে গেমের জন্য নিতে পারেন।
ভালো প্রাইস মালিক বাংলাদেশের ভিতরে এই প্রাইস কেউ দেয় নাই, ইতিহাস রেকর্ড মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
কিন্তু যার দরদামের নাম বলবে তাদের জন্য স্পেশাল থাকবে যে আমি দরদামে ভিডিও দেখে আসছি, আপনাকে পঞ্চাশ হাজার রাখবো আসলে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার রাখবো অফিসিয়াল ডিভাইস, চার হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ফ্ল্যাট ফ্ল্যাট পঞ্চাশ, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ডিসকাউন্ট পাবেন তিন দুই হাজার পাঁচশো টাকা।
ফিফটিন প্রো অনেকেই খুঁজে, চাইনিজগুলো।
রেডমি নোট ফিফটিন প্রো এটার দাম পড়বে কিন্তু আপনার দাম পড়বে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি ডিভাইস, curve display, খুবই সুন্দর ডিভাইস, তেইশ হাজার পাঁচশো টাকা একটা কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট আপনি পাওয়া চিন্তাই করা যায় না, এবং ইউনিক প্রোডাক্ট পাবেন পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, সুন্দর ডিভাইস। হ্যাঁ, ভাবাই যায় না Xiaomi মধ্যে। এবং এটা কিন্তু বাজারে সুপার অ্যামোলেড ডিসপ্লে, তো ক্যামেরাটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ মাত্র দিচ্ছি অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার দুশো টাকা। জিরো ফাইভের দাম পড়বে এগারো হাজার তিনশো টাকা মাত্র অনলি।
এগারো হাজার তিনশো
আসসালামু আলাইকুম। যে আজকে দেখাবো ইনশাল্লাহ যে আমাদের সবচেয়ে ভালো দাম পাবেন এখন বর্তমানে, যারা বাংলাদেশে কুরিয়ারে কিনে নিতে চান দোকানে এসে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ধামাকা প্রাইস।
এখন সে সর্বোচ্চ ভালো প্রাইস চলতেছে। প্রথমে থেকে মোটরোলা সেট দেখাই দিব, motorola সেট দেখা দিব, কম দামি সেট দেখা শুরু করবো।
Motorola ভাইয়া প্রাইস কিন্তু ড্রপ। জি জিরো ফাইভটা আছে অ্যাভেলেবেল
জি জিরো ফাইভের দাম পড়বে এগারো হাজার তিনশো টাকা মাত্র অনলি, এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো এই মুহূর্তে প্রাইস।
আপনার চার জিবি, চার জিবি চৌষট্টি জিবি। আর যারা জি আবার জি জিরো সিক্স পাওয়ার কিন্তু এসে পড়ছে এখন, একটা ডিভাইস কিন্তু সেরকম সিক্স পাওয়ার আমি একটু দেখাই দিই, একদম নতুন ডিভাইস।
চৌষট্টি। ও জি জিরো সিক্স পাওয়ার, এটা কিন্তু নতুন ডিভাইস একদম, Motorola জি জিরো সিক্স পাওয়ার।
আর বাংলাদেশে বাংলাদেশে আপাতত কারোর কাছে পাবেন না, আমাদের কাছে পাবেন এখন আপাতত। আমি বলছি কেউ দেখছেন কি জানি না, তবে হ্যাঁ হ্যাঁ motor G zero six power, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস সাত হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা ওকে, একদম মানে প্রথম নতুন আজকে দেখতে পাচ্ছি আমরা Motorola G zero six power. আচ্ছা আচ্ছা, সাত হাজার এমএইচ এর ব্যাটারি, বাপরে।
হুম মোটর এই প্রথম যে সাত হাজার এমপিয়ার ব্যাটারি এবং আপনার সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, সুন্দর কিন্তু তো, বড় সড়ো।
যারা নেবেন অবশ্যই আমি একটা অফার প্রাইস দিয়ে দিব।
মানে চার্জ ব্যাকআপ যাদের বেশি লাগবে,
যাদের চার্জ ব্রেকার লাগবে, আমি বান্দরবন রাঙামাটি গেছি আপনাকে, যেমন আপনার খাগড়াছড়ি কামড়ের চার্জের সমস্যা, দূরে গেছে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আপনি নির্ভয় দুই দিন চালাতে পারেন টেনশন মুক্ত ইনশাল্লাহ, ঠিক আছে।
তিন দিন ঘুরে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড় ফোন এবং বিশাল বিগ চার্জার। আর যারা নেবেন অবশ্যই অফার অফার প্রাইস দিয়ে দিব, মাত্র দরদামে নাম বলে পাচ্ছেন বারো হাজার নয়শো টাকা অনলি, নয়শো টাকা মাত্র।
ওকে ওকে, মানে বারো হাজার কত? বারো হাজার নয়শো টাকায় সাত হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া মোটরোলার নতুন device Motorola G zero six power.
জি zero six power. হুম হ্যাঁ অবশ্যই ব্যাটারি হেভি heavy heavy battery heavy.
Wow, নেওয়া যায় কিন্তু ভাইয়া না? এবার ওরা ফোকাস করছে ব্যাটারিতে, এবার charge backup যেন দুই দিন থাকে আর কি।
যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, এইটি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এবং কুরিয়ারও নিতে পারবেন, অনেকে কুরিয়ার নিয়ে গেছে অলরেডি, আর দোকানে এসে নিছে।
আচ্ছা, পাবেন না, রাইট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যারা লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন।
দ্রুত দ্রুত চলে আসবেন ভাইয়া।
আর এরপর দেখাই দিব আপনার এখানে জি নাইনটি সিক্স দেখাই দিব আগে, যেটা হট প্রাইস, ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস দিচ্ছে, আমরা কিন্তু রেট দিব বাইশ হাজার আটশো টাকা অনলি, মাত্র বাইশ হাজার আটশো টাকা চ্যালেঞ্জ প্রাইস দেবো ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে।
G ninety six five G, হুম, মাত্র মাত্র বাইশ হাজার আটশো। G ninety six five G, wow, curve display.
G ninety Six বাইশ হাজার আটশো থেকে আপনি আট জিবি একশো জিবি, আর পঁচিশ হাজার পাঁচশো থেকে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
আর বারো দুশো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, G eighty four five G
আর এরপর দেখবেন জি এইটটি ফোর আছে এখানে, offer price দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
পঁচিশ, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, ভালো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা অফার অফার নেবেন আসবেন, fifty sixty fifty ফিশনের দাম আছে কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র অনলি সাতাশ পাঁচশো আট একশো জিবি, তিরিশ হাজার থেকে আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
ওকে, জোস। ওকে, S fifty fusion বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বেস্ট।
আর এরপর কিন্তু আপনার জি এইটটি ফাইভও কিন্তু আছে, যারা বাইশ হাজার পাঁচশো পড়বে, তিনশো টাকা কম পাবেন।
হ্যাঁ, জি এইটি ফাইভ ফাইভ জি
কিন্তু আমি বলবো যে জি নাইনটি সিক্স অবশ্যই বেটার, অবশ্যই বেটার।
এখন নেয়া বেটার, এখন নেয়া বেটার। ওকে, এইচ সিক্সটি স্টাইলাস তিরিশের নিচে কত?
আর এখানে কিন্তু এসিটি স্টাইলিশের দাম পড়বে মাত্র আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনত্রিশ, অনলি উনত্রিশ হাজার পড়বে জি স্টাইলিশের দাম।
আঠাশ হাজার নয়শো নিরানব্বই স্টাইলাস।
আর এরপর দাম পড়বে সিক্সটি ফিশন, সবচেয়ে মুড়ির মতো বিক্রি হয়, সবচেয়ে ভালো বিক্রি হয় এবং সবচেয়ে চলে বেশি।
এইচ সিক্সটি ফিউশন ভাইয়া কমাই দিয়ে আজকে প্রায়। হুম,
আজকে দিবি সেটা সবচেয়ে বেস্ট প্রাইস।
বেস্ট বেস্ট ইনশাল্লাহ।
আগে ছিল আটশো, আর একশো কমাই দিলাম, যেখানে বিক্রি হতো আপনার সাতাশ হাজার আটশো টাকা, আজকে দিচ্ছি সাতাশ হাজার সাতশো টাকা অনলি।
মানে সাতাশ হাজার সাতশো টাকা।
সাতাশ হাজার সাতশো টাকা আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা চিন্তাই করতে পারবেন না, চিন্তাই করা যায় না ইনশাল্লাহ যে এত কম দামে দেবে।
বেস্ট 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 ভাইয়া, এইচ সিক্সটি ফিউশন। ওকে, একদম সিল প্যাক ডিভাইস পাবেন
যারা নেবেন আমার কাছে আসবেন মার্কেট থেকে বেস্ট প্রাইস যাবে। আর যারা নেবেন যে আপনি আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার আটশো পড়বে অনলি, তিরিশ আটশো টাকা।
তিরিশ হাজার আটশো, একদম সিল প্যাক ডিভাইস পাবেন।
হ্যাঁ, এরপর দেখা যাবে আপনি দেখা দেখাবেন যে এস সিক্সটি প্রো ভালো প্রাইস মালিক, বাংলাদেশের ভিতরে এই প্রাইস কেউ দেয় নাই, ইতিহাস রেকর্ড, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইচ সিক্সটি প্রো ভাইয়া, এটাও কিন্তু ভালো প্রাইস। ওকে, ছত্রিশ হাজার পাঁচশো,
ছত্রিশ হাজার পাঁচশো যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো পড়বে।
বেস্ট। আর বারো দুইশো ছাপ্পান্ন
আর যদি নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে বিয়াল্লিশ হাজার পড়বে, অনলি বিয়াল্লিশ হাজার পড়বে।
বিয়াল্লিশ হাজার।
আর এছাড়াও আপনি যে কোনো যে কোনো মডেল কিনবেন আমার কাছে আসলে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস।
ওকে, মানে বাজেটে এখন সেরা, ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় জিনিস কি, আপনি যে কোনো একটা ইনটেক প্রোডাক্ট নিলে আমার কাছে নেবেন মানে সিল প্যাক পাবেন একদম, মানে intact seal pack পাবেন একদম, কোনো tension থাকবে, ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, আপনি কোনো টেনশন করতে পারবেন যে প্রোডাক্টটা কেমন আসবে।
আচ্ছা, hundred percent seal pack virgin device, কোনো টেনশন থাকবে না আপনার ইনশাল্লাহ।
এরপর দেখা দেবো নাথিং ফোন দেখাই দেবো, যেগুলো কম সেগুলো কিন্তু আমরা আছি এখন ইনশাল্লাহ।
ওকে, হুম, নাথিং থ্রি এ
যেমন নাথিং ফোন থ্রি এ মাত্র দিচ্ছে অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার দুশো টাকা, অনলি একত্রিশ হাজার দুশো টাকা।
একত্রিশ দুশো, নাথিং থ্রি এটাই কিন্তু। হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবল।
থ্রি এ তিনটে কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
ওকে,
আর আপনার আবার থ্রি এ প্রো কিন্তু আছে এখানে, থ্রি এ প্রোটা এখানে দেখানো হয় নাই, দেখানো হয় নাই।
হ্যাঁ, নাথিং এর থ্রি এ প্রো, হ্যাঁ
থ্রি এ প্রো লাগবে এখানে, দাম পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ পাঁচ, Nothing three A pro.
আট জিবি একশো জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন পড়বে উনচল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
Okay, two A
আর এরপর দেখো I Nothing phone two A, two A দাম দিচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো রাখবো, বত্রিশ হাজার দুশো রাখবো, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
বারো দুশো ছাপ্পান্ন।
আর এরপর দেখাই দিব আপনাকে এখানে আছে CNF two pro, সবচেয়ে মার্কেটে হিট প্রাইজে পাবেন মাত্র তেইশ হাজার পাবেন আপনি আট জিবি একশো জিবি, একদম ইলেকট্রিক প্রোডাক্ট।
Nothing এ C M F phone two pro,
আমাদের সিল করা থাকবে এখানে লেখা থাকবে যে একদম ইলেকট্রিক প্রোডাক্ট ওপেন করবেন আপনার ইচ্ছা, কারণ কি যে ব্ল্যাক, গ্রিন, অরেঞ্জ এবং আপনার হোয়াইট কালার, চারটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
একদম সিল প্যাক ভার্সন, ওপেন করবেন আপনি এসে অ্যাভেলেবেল, যার যেটা সুবিধা হয়।
যারা আসবেন কালারগুলো এখানে পিছনে লেখা আছে, এটা অরেঞ্জ কালার, অরেঞ্জের চিহ্ন দেওয়া আছে, ব্ল্যাক আছে ব্ল্যাকের চিহ্ন দেওয়া আছে।
হুম হুম
এখানে যেই কালার নেবেন ইনশাল্লাহ আমার সব কালার অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ মার্কেট থেকে।
হুম,
সবচেয়ে বেস্ট প্রাইস মাত্র তেইশ হাজার পড়বে আট জিবি একশো আট জিবি, বারো দুশো ছাপ্পান্ন না আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ভালো প্রাইস, পঁচিশ পাঁচ তেইশ হাজার ফ্ল্যাট, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হুম হ্যাঁ আমি দেখাই দেবো। শাওমি বলতে কি যে Xiaomi অনেক প্রোডাক্ট, কারণ ইনটেক প্রোডাক্ট তো অনেক খোলা হয় না অনেকগুলা, কারণ কি জাস্ট কিছু কিছু প্রোডাক্ট আছে খোলা আছে, আমি দেখাই দিই।
শাওমি তো অভাব নাই, সব আছে। Okay okay Redmi Note fourteen four G
যেরকম Redmi Note fourteen, Redmi Note ফোরটিনের দাম কিন্তু আপনার ফোর জি, এটা আট জিবি একশো জিবি দাম পড়বে না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি দাম পড়বে সতেরো হাজার ছশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বিশ হাজার পড়বে বর্তমান প্রাইস, এই মুহূর্তে প্রাইস ওঠানামা করে।
দুইশো ছাপ্পান্ন। ওকে ওকে এই মুহূর্তে প্রাইস, এটা কিন্তু ওঠানামা করে প্রাইসটা। হ্যাঁ, রেডমি থার্টিন আছে ভাইয়া
আর রেডমি থার্টিনের দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার দুশো টাকা রাখবো, অনলি পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে।
দুইশো ছাপ্পান্ন G B Note twelve five G
আর এরপরে Note twelve five G আছে, এখানে দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার রাখবো, ষোলো হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
flat ষোলো হাজার
আর হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো।
ছয় একশো আঠাশ। এটা কিন্তু বাজেটের সুপার অ্যামোলেড ডিসপ্লে তো, ক্যামেরাটা খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো। আর এরপর দেখা যাচ্ছে Redmi Note Five G আছে, নোট ফোরটিন ফাইভ জি দাম রাখবো, এখানে কিন্তু দেওয়া আছে এখানে আট জিবি একশো জিবি পড়বে মাত্র বাইশ হাজার পড়বে, ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র একুশ হাজার পড়বে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা ফাইভ জি আছে, Note fourteen five G. হ্যাঁ ওকে ওকে প্রত্যেকটা storage available.
এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর এরপর আমি দেখাই দিই যেগুলো মার্কেটে খোলা হয় নাই, ফোরটিন প্রো আছে এখানে ফাইভ জি দিবে যে দাম পড়বে মাত্র রাখবো অনলি তিরিশ হাজার রাখবো।
Fourteen pro five G.
আর যারা বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা, ওটা international global.
Okay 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 fourteen pro plus five G.
আর Indian কিন্তু আছে এখানে Redmi Note fourteen five G, এটা আট জিবি দেখা দিলে আবার থার্টিন ফাইভ জি কিন্তু আছে, এটা গ্লোবাল পাঁচশো, যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Okay thirteen five G
এখানে আছে Redmi Note thirteen Pro plus আছে, এখানে দাম পড়বে মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই, বত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
চব্বিশ পাঁচ একদম seal pack. Thirteen pro plus five G,
আর এখানে Redmi Note fourteen Pro plus আছে, মার্কেটে সবচেয়ে হট প্রাইস, মানে কাঁপানো প্রাইস দিব, এটা পড়বে মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, মাত্র বত্রিশ হাজার দাম পড়বে।
fourteen pro plus বত্রিশের দুশো ছাপ্পান্ন জিবি।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি আট দুশো না আট জিবি একশো জিবি পড়বে বত্রিশ হাজার টাকা, আট দুশো পড়বে আট দুশো ছাপ্পান্ন পড়বে ছত্রিশ হাজার পড়বে এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, ওকে উনচল্লিশ পাঁচশো, মানে সব স্টোরেজ অ্যাভেলেবেল।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না বারো জিবি পাঁচশো বারো জিবি সরি বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি, ঠিক আছে।
উনচল্লিশ, আচ্ছা চল্লিশের নিচে।
আর উনচল্লিশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি অফার কিন্তু সীমিত সময়ের জন্য ইনশাল্লাহ অবশ্যই আমার কাছে আসবেন।
ওকে দ্রুত দ্রুত চলে আসবে।
আর এরপরে দেখাই দিব আপনার এখানে যাচ্ছে যে Poco Poco X seven Pro, Poco X seven X সেভেনের দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি ডিভাইস, কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর ডিভাইস, তেইশ হাজার পাঁচশো টাকা একটা কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট আপনি পাওয়া চিন্তাই করা যায় না, এবং ইউনিটি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট ইউনিটি প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ X seven pro five G, X seven তেইশ হাজার। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, সুন্দর ডিভাইস। হ্যাঁ ভাবাই যায় না Xiaomi মধ্যে, এবং ফাইভ জি ডিভাইস তো অবশ্যই।
আর যারা চিনবেন তারা অবশ্যই কিনতে পারবেন। আর এরপর বলবো যে যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে এক্স সেভেন প্রো আছে, এখানে তিরিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা এবং বত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ আর বত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
ছাব্বিশ পাঁচ এক্স সেভেন প্রো ফাইভ আর দুশো তিরিশ পাঁচ একদম। এগুলো কিন্তু প্রত্যেকটা সিলপ্যাক ভার্জিন ডিভাইস। হ্যাঁ একদম সিলপ্যাক।
এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ, যারা লাগবে।
আচ্ছা ভাই, এছাড়াও কিন্তু এই দেখেন ফিফটিন সিরিজ আছে, রেডমি নোট ফিফটিন প্রো অনেকেই খুঁজে, চাইনিজ গুলা।
রেডমি নোট ফিফটিন প্রো এটার দাম পড়বে কিন্তু আপনার দাম পড়বে মাত্র অনলি আঠাশ হাজার দুশো টাকা, অনলি আঠাশ হাজার দুশো টাকা, বারো জিবি দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আঠাশ দুশো, মানে আঠাশের মধ্যে ওঠানামা করতেছে। Okay
আর এখানে কিন্তু আছে Redmi Note Note চোদ্দো pro Chinese variant দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পড়বে, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দাম পড়বে।
fourteen pro plus Chinese.
আর গ্লোবাল দাম বলে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এছাড়াও যারা Xiaomi যে কোনো প্রোডাক্ট কিনতে আসেন, আমাদের turbo four turbo four pro যত ডিভাইস লাগুক, আমাদের ফেসবুক পেজ আছে কিন্তু আলিমরান টেলিকম চাপ দিলে আপনাকে আমাদের নিত্য নতুন প্রতিদিনের দামগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Xiaomi Poco যে কোনো turbo four pro আর এম টেন বেশ ডিভাইস, এ জিরো Six five G
যেরকম স্যামসাংয়ের স্যামসাংয়ের A zero six five G ডিভাইসের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার দুশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার দুশো টাকা ফাইভ জি ডিভাইস।
চোদ্দ হাজার দুশো টাকা ফাইভ জি ডিভাইস। A sixteen
আর এরপর দেখবেন এ সিক্সটি ষোলো, এটা থেকে ছয় একশো আঠাশ জিবি হয় উনিশ হাজার পাঁচশো টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি হবে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ।
পাঁচ।
আর এরপর দেখবেন স্যামসাংয়ের সবচেয়ে হট প্রোডাক্ট দিয়ে দেবে এ থার্টি ফাইভ, বর্তমানে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান ভেরিয়েন্ট এটা আসছে, দাম কিন্তু কমাই গেছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি অনলি।
হুম অনেক কমে গেছে দাম। হ্যাঁ হ্যাঁ, মানে এটা তিরিশের উপরে ছিল কিন্তু ভাইয়া।
হ্যাঁ, তিরিশের উপরে তো সবসময় ছিল, মানে তিরিশের নিচে কেউ কিনতে পারে। আমি বলবো যে যারা আপনি এ মানে এ টোয়েন্টি সিক্স কিনতে চান, তারপরে এ এ টোয়েন্টি ফোর কিনতে চান, এ টোয়েন্টি ফাইভ কিনতে চান, তারা বলবো যে এই প্রোডাক্ট এ থার্টি ফাইভ কিনতে পারে, যে এই সিরিজের সবচেয়ে ভালো ডিভাইস এবং কম দামে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
থার্ড হুম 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 এই সিরিজের ক্যামেরা ভালো,
কত পড়বে অনলি অনলি পড়বে একদম কমাই দেবো, দাম পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিয়াল্লিশ।
বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবং প্রত্যেকটা কালার available,
আর এছাড়াও thirty six thirty five আপনার Samsung S twenty five ultra four ultra এবং আপনার যে কোনো স্যামসাংয়ের ডিভাইস লাগুক, S twenty four F E four five যত ডিভাইস লাগুক আমাদের ফেসবুক পেজে কিন্তু অবশ্যই দামগুলো দেওয়া থাকবে।
নক করলে হয়ে যাবে।
আলিম টেলিকম ফেসবুক পেজ চাপ দেন, আপনি দামগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে আইফোন দেখাই দেবো।
ওকে,
আইফোন কিন্তু মার্কেটে সবচেয়ে হট প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র আইফোন ফিফটিন যারা কিনবেন, আগে নব্বই আশি পড়তে এখন কিন্তু মাত্র নতুন সেটি পাচ্ছেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মাত্র একাত্তর হাজার পড়বে, অনেক কম, একাত্তর হাজারে পড়বে।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ অনেক কমে ভাইয়া।
আর যারা নেবেন যে আপনি আইফোন ষোলো নেবেন, দাম পড়বে মাত্র তিরাশি হাজার পড়বে, অনলি অনলি তিরিশ হাজার পড়বে।
এবং আইফোন সিক্সটিন আছে তিরাশি, এবং থার্টিনও পাওয়া যায়
আর যারা সতেরো প্রো ম্যাক্স কিনতে চান, দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে এক লক্ষ সাতানব্বই হাজার পড়বে, এক লক্ষ এক লক্ষ সাতানব্বই।
সাতানব্বই
আর ইউসি বেড়ে নিলে দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার ইনশাল্লাহ।
পঁচাশি,
আর সতেরো সতেরো এয়ার যে কোনো ডিভাইস লাগবে আমাদের কাছে আসলে যারা অবশ্যই আসবেন, ইমাম ভাই যারা লাইক করে পছন্দ করেন অবশ্যই একটা ভালো একটা ডিভাইস ভাই দিবে, আমি নিবো ইনশাল্লাহ নির্ভয়ে, তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন।
ভালো একটা প্রাইস পাবেন।
আলিবান টেলিকমে, বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ, বসুন্ধরা সিটি, ঢাকা, বাংলাদেশ ইনশাল্লাহ। এরপর দেখাই দিব আমরা আইকিউ দেখাই দেবো।
ওকে, হনর আছে ভাই, হনর কয়েকটা দেখে ফেলি।
হনর আছে এখানে, হনরের সেট দেখাবো যে হনরের টু হান্ড্রেড কিন্তু আপনি হট প্রাইস।
হনর টু হান্ড্রেড ভালো ফোন, হ্যাঁ
যারা চাইনিজ ব্র্যান্ডের দাম পড়বে বারো জিবি পাঁচশো বারো পড়বে মাত্র পড়বে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা নেবে যে ইন্টারেস্ট গ্লোবাল নিতে চান, আমি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিব, দাম পড়বে কিন্তু অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, অনলি অনলি ছত্রিশ হাজার রাখবো।
তেত্রিশ পাঁচ, মাত্র মাত্র ছত্রিশ হাজার।
আর এরপর দেখা দেবো আপনার এখানে যারা নেবেন যে iPhone yeah sorry Honor Honor ninety আছে এখানে, হনারের নাইনটির দাম রাখবো মাত্র রাখবো অনলি তেইশ তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
Honor ninety থাকে, হ্যাঁ
Honor four hundred four hundred light কিন্তু লাইটের দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, ফোর হান্ড্রেডের দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ। এছাড়া আপনি যে কোনো ডিভাইস নেবেন মার্কেট থেকে অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন।
সবই হট, হনরের সব ফোনই অনেক ভালো।
আর এখানে আইকিউ কিছু ডিভাইস আছে, আইকিউ যেরকম iQOO Neo ten Z Z ten Z Z ten lite, Z ten লাইটের দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
ওকে, এছাড়া যে আইকিউ আছে ভাই, iQOO Z
যেমন এক জেড টেন এক্স আছে, দাম পড়বে মাত্র আঠারো হাজার তিনশো টাকা। আট জিবি ছয় জিবি একশো জিবি আঠারো হাজার তিনশো টাকা, বিশ হাজার পাঁচশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আঠারো হাজার তিনশো, ভালো price.
এছাড়া আপনার iQOO Z ten Neo ten Neo ten এবং টেন আর iQOO যে কোনো device নিউ টেন সব কিছু মডেল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
iQOO Z ten turbo turbo pro
আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে দাম দামগুলো
hundred percent inactive এবং চার্জার জেনুইন পাবেন, ভালো একটা প্রাইসও পাবেন ইনশাআল্লাহ।
সব কিছু দিন আমাদের আলিমন টেলিকম ইনশাল্লাহ সব কিছু অথেন্টিক পাবেন, এটা আপনার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। আর আমাদের নিয়ম তো আছে দশ দিনের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। প্লাস অনেকে চান যে অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন কিন্তু দাম কম কোথা থেকে কিনবেন, অবশ্যই আপনি চাইতে পারবেন।
ওকে
মার্কেটে সবচেয়ে কাঁপানো প্রাইস থাকবে। আমি বলবো যে প্রথমে দেখা যায় ওয়ান প্লাসের C five, Nord C five মানে কি আপনি যারা শোরুম থেকে কিনেন, আপনি যেখানে সারা বাংলা যেখান থেকে কিনেন দাম নিবে ছত্রিশ হাজার টাকা নিবে, সাত হাজার একশো এর battery, life time green line warranty, আপনার display warranty থাকবে, same official guarantee warranty same পাবেন, কিন্তু ডিসকাউন্ট পাবেন তিন দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো ডিসকাউন্টে পাবেন আপনি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা নেবেন।
Nord C five display warranty, same device. ওরে বাপরে, পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
আর যারা নেবেন যে not not five আছে এখানে, যারা চুয়ান্ন হাজার এরকম পাবেন না, কিন্তু দরদামের নাম বলে আপনি স্পেশাল প্রাইস পাবেন।
Nord ফাইভটা ওর বড় ভাই
দাম হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা রাখবো, কিন্তু যার দরদামের নাম বলবে তাদের জন্য স্পেশাল থাকবে। যে আমি দরদামে ভিডিও দেখে আসছি আপনাকে পঞ্চাশ হাজার রাখবো, আসলে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার রাখবো অফিসিয়াল ডিভাইস, চার হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ফ্ল্যাট ফ্ল্যাট পঞ্চাশ, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
এটা কিন্তু দরদামের নাম অবশ্যই বলতে হবে, কারণ আমাদের আমাদের যে শোরুম শোরুমের অথেন্টিক লোক থাকবে সে কিন্তু দাম চাইবে বেশি বলবে, আপনাকে বলবেন যে আমি দরদামের ভিডিও দেখে আসছি, সেই জন্য চার হাজার ডিসকাউন্ট, এটা একশো পার্সেন্ট দিতে হবে।
ওরে বাপরে, বেস্ট। দাম বেশি বলবে, এই জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট।
নাহলে আমাকে ফোন দেবেন, ইমরান ভাইকে ফোন দেবেন অবশ্যই কনফার্ম করার জন্য, তারপর আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে, কম পাবেন, কম পাবেন।
এরপর দেখাবো আপনি Nord C four lite, যারা কিনবেন যে ব্লু কালারটা এখানে অ্যাভেলেবেল আপাতত, আর এই কালার একটু দাম বেশি পড়ে, এই কালারের দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, আর ব্লু নিলে দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
Nord C four lite, হুম, ব্লুটাই সুন্দর। ওকে, ওয়াও ওয়াও, বাইশ হাজার।
যারা নেবেন অথেন্টিক এর চব্বিশ হাজার বিক্রি হয়, সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন দেড় হাজার টাকা ইনশাল্লাহ। আর এছাড়াও যারা নেবেন যে ওয়ান প্লাসের প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু authentic, same official warranty guarantee, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ওকে ওকে, হুম, discount discount.
অবশ্যই যারা কুরিয়ার নিতে পারবেন, দোকানে নিতে পারবেন। আর এরপর দেখো ওপো দেখাই দিব, ওপো কিন্তু offer পাবেন, যেমন রেনো থার্ড চোদ্দো এফ এস পাবেন আপনি তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, তেতাল্লিশ হাজার বিক্রি হয়, তিন হাজার সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
Okay, Oppo,
আর Oppo এ সিক্স প্রো কিন্তু বিক্রি হয়, এটা বিক্রি হয় কিন্তু আপনি পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো, তিন হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, চিন্তাই করা যায় না।
okay, নতুন ডিভাইস, হ্যাঁ, অনলি বত্রিশ। ওকে,
আর এরপর দেখা যায় আপনি এ থার্টিন এফে পাবেন দুই হাজার ডিসকাউন্ট, একত্রিশ বিক্রি রাখবো বত্রিশ উনত্রিশ হাজার রাখবো।
রেনো থার্টিন এফ উনত্রিশ হাজার, A three X twelve X আছে
আর এরপর দেখা যায় আপনার এখানে এ থ্রি এক্স আছে, এখানে এখানে টুয়েলভ আছে, আপনি এটা পাবেন দুই হাজার discount, A three X A five X offer price দিয়ে দিব মাত্র বারো হাজার দুশো টাকা করে রাখবো আমি, অনলি বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুশো, আর ডিসকাউন্ট মাস মাত্র আঠারো হাজার আটশো টাকা।
আর এরপর এ ফাইভ আছে কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার আটশো টাকা অনলি, ঠিক আছে। এই ছিল নতুন ডিভাইস। এখন আপনি কিছু ইউজ প্রোডাক্ট আছে, অবশ্যই আনকমন কিছু আছে যে আপনার দরদাম মানে কি ইউজ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, ধামাকা, হ্যাঁ,
এটা অবশ্যই আজকে ভিডিও দেখবে থাকবে না, যারা নেবেন অবশ্যই আগে ক্লিক করবেন যে এই প্রোডাক্টটা আমি নিব, বাঙ্গা হোক গ্রিনের দাগ হোক, আজকে একটু অবশ্যই আমাদের ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আকর্ষণ থাকবে ইনশাল্লাহ।
যা থাকবে তাই। আচ্ছা আচ্ছা,
ইউজ ফোন, যারা ইউজ ফোন নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ কি যে মার্কেট থেকে হট প্রাইস নিতে গেলে আপনাকে অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
ওকে, আসতেই হবে। ওয়ান প্লাস কত ভাইয়া?
কারণ কি যে ওয়ান প্লাস এর থেকে আপনার ইয়া plus ten pro, ten pro কিন্তু বক্স সহ, বক্স সহ ওয়ান প্লাসের টেন প্রো, এটা জিবি হিসাবে কত জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ten pro, ওরে বাপরে, ফ্ল্যাগশিপ। হ্যাঁ হ্যাঁ,
এটা কাভার আছে, কাভার আছে, চার্জার দেওয়া নাই, কিন্তু অফার প্রাইস দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, বারো জিবি র্যাম। ওকে
যারা নেবেন অবশ্যই মার্কেট থেকে বেস্ট থেকে প্রাইসে পাবেন।
ওকে ভাইয়া, বারো দুশো ছাপান্ন,
আর জিবি হিসেবে আপনার ইয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে, অফার প্রাইস দিয়ে দিব মাত্র অনলি অনলি পড়বে বিশ হাজার টাকা পড়বে, অনলি বিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে।
অনলি বিশ হাজার। মানে প্রসেসর যত হাই, ক্যামেরা অত ভালো, মানে গেমের জন্য নিতে পারেন এটা। হ্যাঁ, ভালোই, উইথ ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, এই একটা প্রোডাক্ট নিতে পারেন, ভালো একটা প্রোডাক্ট। এরপর যারা নেবেন যে আপনার পিক্সেল ফোর
ফোর এক্সেল ভাইয়া, ওল্ড is gold, চমৎকার ডিভাইস।
হ্যাঁ, একদম পুরো ইলেকট্রিক প্রোডাক্ট দিবেন জাস্ট।
এগুলো ইনঅ্যাক্টিভ না?
হ্যাঁ, আগের প্রোডাক্ট জাস্ট আপনাকে এই জন্য খুলে দেখাইলাম, নতুনভাবে আসছে ফুল বক্স সহ এবং চার্জার সব কিছু সহ একদম ইনটেক থাকবে, সবই থাকবে।
নতুন ভাবে আসছে আবার উইথ ফুল বক্স সহ তো। ওকে, ডঙ্গল আর ক্যাবেলে থাকে, অ্যাডাপ্টারও থাকে, সবকিছু পাবেন আপনি।
হ্যাঁ, চার্জার সহ কিন্তু আছে এখানে, এই যে চার্জার এর চার্জার আছে এখানে, কোনো চিন্তা করতে হ্যাঁ, প্রাইস দিব মাত্র একুশ হাজার পড়বে, ছয় জিবি একশো জিবি, ছয় এক জিবি একশো জিবি, একদম ইলেকট্রিক প্রোডাক্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাপ্টার সহ। ওয়াও, পিক্সেলের জেনুইন অ্যাডাপ্টার সহ। এগুলো কেমন প্রাইস এখন ভাইয়া? ছয় একশো জিবি। এগুলো কি একদম ইনঅ্যাক্টিভ না?
যারা নেবেন ইউজের মাধ্যমে নিতে পারেন। অনেক ইউজ ফোন কেনেন, আমি বলবো যে ইউজ না কিনা নতুন ডিভাইস কেনেন ইনশাল্লাহ, নতুন ডিভাইস কিনেন, একদম প্যারা মুক্ত, আপনার কোনো প্যারা নাই, কিছু নাই ইনশাল্লাহ।
এটা কিনে নতুন নতুন নতুন, কোনো প্যারা নেই। পিক্সেলের সিক্স এর কিন্তু যে চার্জ ব্যাকআপ ভালো, বড় স্ক্রিন তো, এটা নিতে পারেন কিন্তু খারাপ হবে।
হ্যাঁ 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 থার্টিন যারা নিতে চান যে শুধু ডিসপ্লে চেঞ্জ করা সব ওকে, ঠিক আছে।
নোট থার্টিন হুম
রেডমি নোট থার্টিন দাম পড়বে মাত্র এগারো হাজার পড়বে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে, চার্জার নাই, চার জিবি চৌষট্টি জিবি, ডিভাইসের দাম পড়বে মাত্র পাঁচ হাজার পড়বে, অনলি পাঁচ হাজার রাখবো ইনশাল্লাহ।
এগারো হাজার। ওকে, একটা স্যামসাং আছে এ থার্টি এস পাঁচ হাজার, অফিসিয়াল ডিভাইস কিন্তু।
আর এরপর দেখা যায় আইফোন দেখাই দিব, iPhone fourteen, iPhone fourteen যারা নেবেন, যারা নেবেন যে আপনার একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, তাদের জন্য পড়বে মাত্র একান্ন হাজার পড়বে।
iPhone fourteen একশো আঠাশ জিবি, হুম একান্ন হাজার উইথ ফুল বক্স।
আর যারা নেবেন যে আপনার আপনার seventy eight percent battery health, দাম রাখবো মাত্র এক একচল্লিশ হাজার রাখবো, দশ হাজার কম বেশি, অনেক কমে পাচ্ছেন ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি এটা কিন্তু অনেক কমই পাচ্ছি, মানে ব্যাটারি হেলথ কম থাকলেও যা আছে জেনুইন।
হ্যাঁ হ্যাঁ অনেক সব জেনুইন আছে।
এই যে স্যামসাং আরেকটা আছে তো A thirty four five G
Samsung A thirty ফোরের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিব মাত্র সতেরো হাজার রাখবেন, যা অনলি সতেরো হাজার রাখবো।
only সতেরো হাজার।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা একটা পাঁচশো বারো জিবি আছে, হ্যাঁ টু আলট্রা দাম রাখবো পাঁচশো বারো জিবি, দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার রাখবো।
আলট্রা আছে এস টোয়েন্টি টু আলট্রা ভাই, অল ওকে,
যারা আট দুইশো ছাপ্পান্ন নেবেন দাম পান না, বারো দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কিন্তু স্পট আছে, দাম একটু কমাই দিলাম, একদম বিয়াল্লিশ হাজার রেখে দেবো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দাম।
হুম বিয়াল্লিশ হাজার। এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু এগুলো। হ্যাঁ,
আর এরপর দেখা যায় একটা প্রোডাক্ট আছে এরকম দেখাই দিয়েছে, এখানে চার্জ দেওয়া হয় না, এক পার্সেন্ট চার্জ আছে, জাস্ট একটা স্পট আছে শুধু একটা।
এটি কত গ্যালাক্সি? ওহো, ওকে, সব কিছুই ঠিকঠাক, জাস্ট হচ্ছে যে উপরের গ্রিন লাইনের মতো একটা বড় রেখা চলে আসছে, তাছাড়া কিন্তু অল ওকে।
আমি একটু রানিং করে দেখা দিচ্ছি যে
হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা সবকিছু অল ওয়ার্ক করবে, ভালো আছে।
ক্যামেরা ক্যামেরা হাতে রেখে হ্যাঁ সব ওকে, ক্যামেরা ব্যাক ক্যামেরা দেখা দেন, দেখে দেন, হাত হাতে নিচে নামাই দেন।
মানে আপনি ভিডিওর জন্য নিতে পারেন এটা, ক্যামেরার জন্য ভিডিওর জন্য নিতে পারেন। সুন্দর না ভাইয়া?
হ্যাঁ ক্যামেরা অবশ্যই ভালো, আমাদের দেন চেক করে দেন যে ক্যামেরা সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
সব কিছু হ্যাঁ জোস।
যারা নেবেন তারা অবশ্যই দেখে নিতে পারবেন।
কমে দেন ভাই, কমে দেন,
আর সব কিন্তু ওকে আছে, একদম অফার প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই আগে দরদামের ভিডিও থেকে অবশ্যই কল দিয়ে দিবেন আমাদের কাছে।
একদম কম। প্রিবুক প্রিবুক করে ফেলবেন। হ্যাঁ,
আমি পঁচিশের নিচে বিক্রি করবো না, তারপর আপনি বলছেন কমাই দিতে, সেই জন্য দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো দিয়ে দিব এস টোয়েন্টি টু আলট্রা।
তেইশ হাজার পাঁচশো এস টোয়েন্টি টু আলট্রা, মানে জাস্ট এই যে এইখানে যে ডিসপ্লেতে লাইনটা লাগাইতে পারবেন, রাইট?
অনেকে আছে আইপিএস ডিসপ্লে ছয় হাজার পাঁচশো লাগাইতে পারবে, ঠিক আছে। আপনি এটাই চালান আপাতত, যারা একটু শখ আছে যে দামি একটা সেট চালাইবেন এস টোয়েন্টি টু আলট্রা, তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
এটাই এটাই চালাইতে পারবেন। হুম মানে বিশ প্লাস বাজেট করলে পাবেন আপনি উইথ ফুল বক্স সহ
হ্যাঁ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা আসবেন অবশ্যই আমাদের কাছে এই প্রোডাক্টটা, এই স্পট কিন্তু এই জায়গাটাই, আর কোনো সমস্যা নাই, আর সব ওকে আছে।
যোগাযোগ করে চলে আসতে পারেন। মানে মাঝখানে হলে খারাপ লাগে, এটা এক উপরে তো চলবে,
আবার বক্স সহ কিন্তু বক্স সহ আছে ইনশাল্লাহ, দাম কিন্তু মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যারা দরদামে ভিডিও দেখবেন তারা এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারাই নিতে পারবে ইনশাল্লাহ। ওকে, এই যে এখানে আছে ভাই এস টোয়েন্টি থ্রি,
আর এরপর আর কিছু ডিভাইস আছে, এস টোয়েন্টি থ্রি আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো আটত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর S twenty two আছে এখানে, দাম রাখবো মাত্র আড়াইশ হাজার রাখবো ইনশাল্লাহ, আঠাশ হাজার রাখবো।
একদম fresh S twenty two, colour আছে এগুলো আঠাশ দুইশো ছাপ্পান্ন জিবি, তাহলে কালার আছে সব অ্যাভেলেবেল।
এটা হচ্ছে এস টোয়েন্টি কালারগুলো সব অ্যাভেলেবল আছে।
তারপরে Reno ten five G আট দুইশো ছাপ্পান্ন, Reno six pro
Reno ten five G আছে এখানে, দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো। আর হচ্ছে গিয়ে nine six pro সিক্স প্রো দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো অনলি।
বিশ হাজার না?
এটা কার্ভ ডিসপ্লে বিশ বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
বারো দুশো ছাপ্পান্ন
হ্যাঁ, এরপর হচ্ছে রেনো না ওপো, ওপো এটা থেকে টুয়েলভ এক্স আছে, এখানে দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো জিবি fifty, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দিব মাত্র আঠারো হাজার রাখবো, অনলি আঠারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
twelve X Honor curve display আঠারো হাজার টাকা কার্ভ ডিসপ্লে ফোন।
আর এরপর এখানে কিন্তু আইফোন ডিভাইস আছে, এখানে এখানে টুয়েলভ, হ্যাঁ আইফোন টুয়েলভ প্রো আছে দুইশো ছাপ্পান্ন জিবি, দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
আইফোন টুয়েলভ আছে ভাই, টুয়েলভ প্রো এইটি এইট আছে ভাইটা তেতাল্লিশ হাজার
এখানে হচ্ছে থার্টিন প্রো আছে, মানে যারা নেবেন অবশ্যই এটা কিন্তু one terabyte, one terabyte লাখের নিচে চিন্তা করা যায় না, কিন্তু তারপর আমরা দিচ্ছি পারি আর না পারি উনচল্লিশ হাজার ডিসকাউন্ট, মানে একষট্টি হাজার টাকা, মাথা নষ্ট প্রাইস।
one terabyte আবার USA variant latest update করা আছে। হ্যাঁ আচ্ছা, মানে one terabyte storage latest update.
লাখের নিচে চিন্তা করে পেতে পারবেন আপনি যত দিনই যাক।
আচ্ছা ওকে, থার্টিন, এটাও থার্টিন প্রো।
আর এটা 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 হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, দাম পড়বে মাত্র তিপ্পান্ন। এটা সিক্স প্রোর দাম রাখবো মাত্র অনলি আঠাশ হাজার রাখবো।
হুম
আর সেভেন প্রোর দাম রাখবো একদম কমাই দিব, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ আর সেভেন প্রো চৌত্রিশ হাজার পাঁচশো। ওকে, পিক্সেল সেভেন এ
সেভেনের দাম কিন্তু কমাই দিচ্ছে মাত্র তেইশ হাজার রাখবো, অনলি তেইশ হাজার পড়বে।
তেইশ না
আর যারা সেভেন নেবেন দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে কিন্তু ভিভোর V twenty nine যেটা ষাট হাজার কিনতে হয়, দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার পাঁচশো। ভিভোর ভি twenty nine পঁচিশ হাজার।
আর Vivo V twenty eight S এর দাম পড়বে মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি।
ওকে, এ টোয়েন্টি নাইন ভাই লো বাজেটের মধ্যে।
আর ওপো এ টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র ষোলো হাজার, না অনলি পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় একশো আঠাশ G B.
ওকে, ভিভোর মধ্যে ভালো V twenty seven
V twenty V twenty seven মাত্র বিশ হাজার পড়বে এটা কিন্তু যারা কার্ভ ডিসপ্লে নিতে চান অবশ্যই বাজেটের ভিতরে দিতে ভালো একটা প্রোডাক্ট নিতে পারেন।
আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, ভালো ডিভাইস, ক্যামেরাও ভালো, ক্যামেরাও ভালো।
ওয়াই থার্টি এসে কিন্তু আট জিবি একশো জিবি পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, আকাশ ছোঁয়া দাম একদম কমায়া, একদম কমাইছে।
এগারো হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
তারপর কিন্তু একটা সুন্দর একটা ডিভাইস দিব, এখানে F twenty five pro আছে, দাম পড়বে হ্যাঁ মাত্র রাখবো একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি only বিশ হাজার রাখবো, অনলি বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে ওকে, ওপরে F twenty five pro ভাইয়া, এটা super AMOLED display, display finger, only বিশ হাজার। ভিভোর Y twenty eight S বারো হাজার, thirty five এগারো হাজার, আট একশো আঠাশ।
Vivo Y twenty eight S দাম রাখবো মাত্র বারো হাজার টাকা রাখবো। আর এখানে Vivo Y thirty S এটা রাখবো মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ। ওয়াই ওয়াই টোয়েন্টি এইট এস এর দাম রাখবো মাত্র অনলি তেরো হাজার রাখবো, এটা আট ছয় জিবি একশো জিবি।
ওকে, ওয়াই টোয়েন্টি এইট ই আছে
আর শেষ দেখে ওয়াই এইটি আছে এখানে দাম পড়বে মাত্র তেরো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ।
বারো হাজার।
সুন্দর ডিভাইস, এটা হচ্ছে আপনার চার একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
ওকে, এছাড়া কিন্তু আরো অনেক ডিভাইস আছে নিচে।
এই ছেড়ে আরও অনেক অনেক ডিভাইস আছে কিন্তু দেখানো সম্ভব হয় না।
ওকে
অবশ্যই আমাদের দরদামে ভিডিও দেখে আসবেন যারা এই প্রোডাক্টগুলো অবশ্যই আগে যারা কুরিয়ার নেবে আগে আগে বুকিং দিবেন, দোকানে এসে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।
আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা ইনশাল্লাহ দেখাবো আগামী ভিডিওতে। এই পর্যন্ত সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।